হাদিস শরীফ খুলে দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার ঘরে গেছে। কোরআন শরীফে আল্লাহ বলছে, আমানু দুখুলু ফিস-সিলমি কাফ, পুরাপুরি ভাবে দাখিল হও। ওই কোরআনের ঘোষণা, যেই কোরআনে বলছে কোনো সন্দেহ শোভা। হুজুর খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার ঘরের দরজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাসূল ডাকতেছেন, ফাতেমা ফাতেমা গো, দরজা খুলো। নবী দেখে ফাতেমা বসে বসে নামাজ আদায় করতেছে। সালাম ফিরাইলে নবী ধমক দিলেন, হ্যাঁ ফাতেমা, বসে বসে কেন নামাজ পড়ছো? তুমি কি জানো না বসে নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয় না? ফাতেমা চোখের পানিগুলো গড় গড় করে ছেড়ে দেয়, বাবা গো, আমি বসে বসে নামাজ পড়লাম এই জন্য আজকে 3 দিন পার হয়ে গেছে গো বাবা, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। আ বাবা, 3 দিন পর্যন্ত না খাইয়া থাকতে থাকতে আমি ফাতেমার শক্তি কমে গেছে, দাঁড়াইতে পারি না, মাথা চক্কর মারে বাবা গো, তারপরও আমি বসে বসে নামাজ আদায় করি, আল্লাহর একটা হুকুম হয় আমি ছাড়ি না। আমার আল্লাহ কয়, বন্ধু গো, ফাতেমার নামাজ আমি বসে বসে কবুল কইরা নিছি। আরে মা বোনেরা, ফাতেমার জিন্দেগি তালাশ করো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর জন্য কানলে, ফাতেমা নবীর এতিম বাবারে আদর করবে বলে প্রতিজ্ঞা করলেন, ওয়াদা দিলেন। কিতাব খুলে দেখুন, খাদিজা বিদায় হওয়ার পর নবীজি মনের সকল দুঃখ ব্যথা ফাতেমার কাছে বলতেন। নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হবে ওই দিন ফাতেমা নবীর পাশে বসা ছিলেন। ফাতেমা পাশে বসা, নবীজি খালি কান্দে, চোখের পানি গড় গড় করে পড়ে। ফাতেমা ডাকতেছে, আবু গো, আজকে এত কান্দা কেন কান্দতেছেন আমি জানতে চাই। কিছুক্ষণ পর নবী বলেন, ফাতেমা গো, আমি কান্দি এই জন্য মনে হয় আমি আর বেশিক্ষণ দুনিয়ার জমিনে নাই। আরে ফাতেমা, এত আদর তুমি আমারে কর্তা গো, এত ভালো তুমি আমারে বাসতা গো। আরে ফাতেমা, আমার চোখে যেদিন তুমি পানি দেখেছিলা, আমি যেদিন পাহাড়ের গুহায় উম্মতের মায়ায় সেজদায় পড়ে কাঁদছিলাম গো ফাতেমা, ওই দিন তুমি দিয়ে আমার পাশে যাইয়া এমনি করে ডাকছিলা। কিতাব খুলে দেখুন, নবী যেদিন উম্মতের মায়ায় পাহাড়ের গুহায় সেজদায় পড়ে কান্দে, আবু বকর ডাকতেছে মাথা উঠান, নবী শুনে না। আলী ডাকতেছে মাথা উঠান, নবী শুনে না। উসমান ডাকতেছে মাথা উঠান, শুনে না। উমর ডাকতেছে মাথা উঠান, নবী শুনে না। আরে ফাতেমা, ওই দিন তুমি আমার মার মতো দৌড়াইয়া আমার কানের কাছে মুখ লাগাইয়া ডাকছিলা, বাবা গো, এমনি করে আর কান্দো না গো বাবা, কথা দিলাম আমি ফাতেমার সকল নেকি তোমার উম্মতের জন্য দান করে দিব।
এমনি করে ডাকলে, তারপরেও বাবা তুমি মাথা উঠাইছো না, আজকে এমনি করে কেন কান্দো? বাবা গো, যেদিন এমনি করে কাঁদছিলা ওই দিন দিয়ে আমার হাসাইন আর হুসাইনকে তোমার দুই পাশে বসাইয়া বসাইয়া নানা নানা করে ডাকাইয়া তোমারে উঠাইছিলাম। ওগো বাবা, তারপরও তুমি এমনি করে কাঁদলে আমি মা ফাতেমা সইতে পারি না। নবী ডাকতেছে, ফাতেমা আর বেশিক্ষণ আমি দুনিয়ার জমিনে থাকবো না, সেই জন্য আমি কান্দি। কিতাব খুলে দেখুন ফাতেমা নবীর জন্য কেমনি করে পাগল ছিলেন। ওগো মা বোনেরা, এই ফাতেমার জিন্দেগি পড়ো, এই ফাতেমার জিন্দেগি ঘরে আনো। ফাতেমার জিন্দেগি, ফাতেমার আমলের একটা আমল যদি তোমার আমলে ফিট করতে পারো, হাশরের ময়দানে ফাতেমা তোমারে সারা জান্নাতে পাও দিবে না। বলতেছিলাম খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার আমল কত পরিষ্কার ছিলেন। একদিন বলতেছেন ফাতেমা নবীজির কাছে যাইয়া, আব্বা আমি একটা কথা বলার জন্য আসছি। নবী বলেন, মা তুমি তো আসছো, আমার একটা কথার জবাব তুমি আগে দাও। কি আব্বা? তুমি যে আসছো, যে বুরকাটা পরে আসছো, মতান্তরে যে কাপড়টা, যে ওড়নাটা তুমি গায়ে দিয়ে আসছো, এটা সামনের ভাগে একটা ছিদ্র দেখা যায়, আঙ্গুলের মাথাটা ডুববে। হাদিস শরীফে বলছেন আঙ্গুলের মাথা ডুববে এই পরিমাণ একটা ছিদ্র। এবার খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার বুরগার মধ্যে নবী বলেন, ফাতেমা এই ছিদ্রটা কি বন্ধ ছিল না খোলা ছিল? এবার ফাতেমা বলতেছেন, আবু গো আমি ভিতরের দিক দিয়া মুট করে ছিদ্রটা বন্ধ করে আপনার বাড়িতে আসছি। নবী বলেন, ফাতেমা এই ছিদ্রটা যদি খোলা রাইখা তুমি আমার বাড়িতে আইতা, এই ছিদ্র দিয়া যদি কোনো বেগানা পুরুষ তোমারে দেখতো, তুমি মারা গেলে আমি নবী তোমার জানাজায় শরীক হতাম। আরে মা বোনেরা, কোন দিন জানি সাদা কাফন বাড়িতে আসে, হিসাব মিলাও ফাতেমার জিন্দেগির সাথে তোমার জিন্দেগি বনবে কিনা। শুধু তাই নয়, দয়ার নবী মায়ার নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগ মুহূর্তে এমনি করে ফাতেমা কাছে বসে কাঁদতেছে, বাবা গো তোমার চোখে পানি দেখলে আমি ফাতেমা সইতে পারি না। ও বাবা তুমি কান্দো না, বলো তোমার উম্মতের জন্য কি করতে হবে। শুধু তাই নয়, কিতাব সাক্ষী দেয় ইমাম হাসাইন আর হুসাইন কি পর্যন্ত নবীর উম্মতের জন্য কুরবানির কথা ফাতেমা বলেছিলেন। এমনি করে দোয়া কবুল হয়েছে। মা হইয়া এতিম বাবার জন্য, মেয়ে হইয়া এতিম বাবার জন্য এমনি করে পাগল ছিলেন। এমনি করে ফাতেমা দুনিয়ার মহিলাদেরকে শিক্ষা দিয়েছিলেন। ফাতেমা বলতেছেন, আব্বু গো এমনি করে কেন কান্দেন? আমার দুই ছেলে কুরবানি করলাম আপনার উম্মতের জন্য, আমি ফাতেমার সকল জিন্দেগির নেকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম, তারপরও আপনি কাঁদতেছেন। ফাতেমা কান্দে, রে বাবা আর কত কাঁদবেন আমি জানতে চাই। নবী বলেন, ফাতেমা আর বেশিক্ষণ তোদের মধ্যে আমি থাকবো না, কিছুক্ষণের মধ্যে আমি দুনিয়ার থেকে বিদায় হইয়া যাইব। দয়ার নবী মায়ার নবী এমনি করে ফাতেমার সাথে কথা বলতেছে। ফাতেমা ডাকতেছে, আব্বু গো ও আব্বু, আপনি যেদিন হাসরের ময়দান কায়েম হবে, এদিন বিপদে পড়ে কান্দে থাকলে, আপনি বিপদে পড়ে চোখের পানি দিয়ে বুক বাসাইলে, আমি আমার মার কাছ থেকে বলে রাখছি, আমি আমার এতিম বাবার আদর করব। বাবা গো, ওই দিন যদি তুমি কান্দো, আমি ফাতেমা কই থাইকা তোমারে আদর করব, তোমারে কোথায় পাবো আমি ফাতেমা কাছে বলে দাও। এবার নবী বলতেছেন, ফাতেমা গো, হাসরের ময়দানে আমারে পাবে রে পুলসিরাতের কিনারে। আরে বাবা, পুলসিরাতের কিনারে যদি না পাই তাহলে কই পাবো বলে দাও। নবী ডাক দেয়, ফাতেমা গো, পুলসিরাতের কিনারে যদি না পাও, যাইও মিজানের পাল্লার কিনারে। বাবা গো, মিজানের পাল্লার কিনারে যাইও যদি তোমারে না পাই কোথায় পাবো? আরে ফাতেমা, তাহলে যাইও হাউজে কাউসারের কিনারে। ও বাবা, হাউজে কাউসারের কিনারে যাইও যদি তোমারে না পাই, আমি ফাতেমা কোথায় যাব? নবী চোখের পানিগুলো গড় গড় করে ফেলাইয়া কান্দে, ফাতেমা রে, তারপরেও যদি আমার না পাস, জাহান্নামের সাতটা গেটের দরজায় যায়া দেখবে রে, আমি দয়ার নবী মায়ার নবী দাঁড়াইয়া রইছি। দয়াল নবী প্রেমের ছবি হার আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি হার আসবে না জগতে। হাসর দিনে উম্মত বিনে, হাসর দিনে উম্মত বিনে যাবে না নবীজি বেহেশতে। দয়াল নবী প্রেমের ছবি হার আসবে না জগতে, আমার দয়াল নবী প্রেমের ছবি হার আসবে না জগতে। বলতেছিলাম, ফাতেমা এমনি করে নবীর জন্য পাগল হইয়া, নবীর উম্মতের জন্য পাগল হইয়া নবীর উম্মতের শিক্ষা দিলেন কোন ভাবে চলবে, আমানুদখুলু ফিস-সিলমি কাফা কেমনি করে হবে। একটা সুতা পরিমাণে এদিক সেদিক হয় নাই। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার জিন্দেগি। হে মা বোনেরা, তোমরাই তো এটাতে বেশি ধরতে হবে, কারণ তোমাদের কাছ থেকে তোমাদের সন্তানেরা শিখবে। বলতেছিলাম খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরার ঘটনা। এমনি করে নবীর জন্য পাগল। এমন সময় নবী ডাকতেছেন, ফাতেমা গো, কান্দিস না, চোখের পানি আর ফলাইস না। এমন সময় আজরাইল নবীর ঘরের দরজায় এসে আওয়াজ দেয়, টন টন। নবী ডাকতেছেন, ফাতেমা দরজাটা খুলে দাও। ফাতেমা দরজার কাছে যায় দেখে এমন একটা লোক দাঁড়াইয়া রইছে, যার পাও দুইটা জমিনে, মাথাটা হবে আকাশে।
পাও জমিনে মাথা আকাশে, এমন একটা মানুষের চেহারা দেখলে কি কন লি লইয়া থাকবো নি মানুষ? বাবা রে বাবা, এটা কি? কিতাবে লেখে আজরাইল এত বড় হবে, পৃথিবীর সমস্ত নদ নদীর পানি যদি আজরাইলের মাথায় দেওয়া হয়, চার ভাগের এক ভাগও ভিজতো না। কন্যা সুবহানাল্লাহ, এত বড় আজরাইল আইব, প্রত্যেকের সামনে একদিন আইব। 32 পায়ের দাঁত হইব ভাই সাহেব, 32 পায়ের দাঁত। অহন তো মাত্র আমরা এই অবস্থায়, যদি 10 লাখ পায়ের দাঁত লইয়া রাস্তাত কেউ খারো আর ওয়াজ হইনে গেছে, খালি যদি দেখে যে 10 পায়ের দাঁত লইয়া খারইছে, কইন তাইন শক্ত হইয়া মাটিত পড়ে গেছে গায়ে কিনা কোন। আর 32 পায়ের দাঁত লইয়া আইব। আজরাইলের অবস্থা দেখে অনেক সময় দেখেন সাকরাত আরম্ভ হইলে, মউত শুরু হলে দেখবেন যখন আজরাইল আইসা যা, দেখেন অনেক মানুষ আবুল তাবুল সোহদা পানি আইয়ে কান্দে, চিল্লা চিল্লি করে, কম ঠেলাই গাছে উঠছে না, আজরাইলের সুরত দেখেই আবুল তাবুল কইতাছে। তারপরও কি আজরাইল ছাইরা দিছে? বলতেছিলাম, ফাতেমা বলতেছে, আব্বু এই লোকটারে তো আমি চিনি না, এত বড় লোক। নবী বলেন, ফাতেমা গো, দরজা খুলে দাও, ইনি হলেন মালাকুল মউত, কিছুক্ষণের মধ্যে তোমার এতিম বানাইয়া দিব। ফাতেমা চোখের পানি লইয়া দরজা খুলে দিলেন। বাবা গো, তুমি যদি দুনিয়ার জমিনে না থাকো, আমি ফাতেমা কারে বাবা কইয়া ডাকবো? ও বাবা, আমার হাসাইন আর হুসাইন পেটের খিদা লইয়া যখন গলা কাটা মুরগির মতো লাফাইতো, তোমার কাছে লইয়া গেলে তুমি না খাওয়াইয়া শান্ত করে দিতে। বাবা গো, আমার হাসাইন আর হুসাইনকে কে আদর করবে? নবীজি ডাকতেছে, ফাতেমা গো, কান্দিস না, আমি দুনিয়ার জমিন থেকে এখন বিদায় হয়ে যাব। আজরাইল সামনে দাঁড়াইলে, নবীর সামনে বসলে, নবী ডাকতেছে, আজরাইল, আমি বুঝি এখন বিদায় হব। আজরাইল রে, আমার উম্মতের কথা মনে হইলে আমার মায়া লাগে রে। আরে আজরাইল, আমি যদি এখন বিদায় হয়ে যাই, আমার গুনাহগার উম্মতেরা আমি নবীরে না পাইয়া কান্দে, আমার উম্মতের কি উপায় হবে আমি জানতে চাই। তুমি একটু বসো, আমার ভাই জিবরাইল আসো। সঙ্গে সঙ্গে জিবরাইল হাজির। ইয়া রাসূলুল্লাহ, কেন কাঁদতেছেন চোখে পানি লইয়া? কাঁদবেন না, খবর নিয়ে আসছি আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর সালাম, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। নবী গো, কাঁদবেন না, আমার আল্লাহ ওয়াদা করেছে আপনার উম্মতগুলো বেহেশতের উপযুক্ত না করে কবর দেশে ডাক দিত না। কন্যা সুবহানাল্লাহ। হুজুর, কাঁদবেন না, আপনার উম্মত গুলো জান্নাতের উপযুক্ত না করে আমার আল্লাহ দুনিয়া থেকে ডাক দিবে না। নবী তবু কান্দে, হুজুর কাঁদবেন না, আল্লাহ ওয়াদা করেছে, কসম খাইছে গো নবী তোমার সঙ্গে হাশরের ময়দানে তোমার একটা উম্মত জাহান্নামে নিবে না। নবী ডাক দেয়, জিবরাইল, তাই যদি হয় রে আমি বিদায় হব রে, আমার মা ফাতেমা কই, আমি ফাতেমার সাথে দুইটা কথা বলি। ফাতেমা নবীর কাছে আসলে ফাতেমা কানতে কানতে চোখের পানি দিয়া বুক বাসাইতেছে। কাছাকাছি আসলে ফাতেমা নবীর মুখের কাছে কানটা ডাইকা নিলে নবীজি কানে কানে বলছে, ফাতেমা কান্দিস না, আমি বিদায় হওয়ার পর মদিনায় আর কোন লোক মরবে না রে ফাতেমা। সর্বপ্রথম যিনি মরবে, যিনি আমি আমার সাথে দেখা হবে, ইনি হবে তুমি ফাতেমা। 6 মাস পরে তুমি মরবে, আমি নবীর সাথে সর্বপ্রথম দেখা হবে। কান্দো না, তোমার আগে আমি নবীর সাথে আর কারো দেখা হবে না। ফাতেমা কান্দা একটু কমালে নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সমস্ত মদিনার মানুষের চোখে পানি, নবী নাই নবী নাই বলে। হাসাইন কান্দে, হুসাইন কান্দে, মা গো নানা কইয়া কারে ডাকবো। 6 মাস পর্যন্ত ফাতেমা কোনদিন একটু হাসি দেন নাই, শুধুমাত্র কান্দে, শুধুমাত্র কান্দে। কার জন্য? বাবার জন্য। এতিম বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, একদিন একটু হাসি দিছিলেন। কয়দিন? একদিন। হে মা বোনেরা, লক্ষ্য করে শোনো, ফাতেমার হাসির কারণটা কি? ফাতেমার হাসির কারণটা ছিল দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগ মুহূর্তে ফাতেমার 6 মাস কাছাকাছি হয়ে গেছে। এই অবস্থায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাইকে বলতেছেন, ফাতেমা আম্মা, আম্মা, আমি ফাতেমা যদি মারা যাই, আমার লাশটা কবরে পাঠাইবেন কেমনে? আমারে পর্দার সহিত কি কবরে পাঠাইতে পারবেন? আমি যদি কবরে যাওয়ার সময় অন্যান্য মানুষের লাশের মতো আমার লাশটা উদাম করে লইয়া যায়, তাহলে মানুষ দেখা বলবে নবীর মেয়ে ফাতেমার লাশটা এত মোটা ছিল, এত লম্বা ছিল, আমি তো বেপর্দা হয়ে যাব। মা কেমনে পাঠাবেন? যদি এমনি করে পাঠান মানুষে বলবে হাসাইন আর হুসাইনের মা এতটুক লম্বা এতটুক মোটা ছিল, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা এই পরিমাণ ছিল, মানুষে আন্দাজ করবে আমি তো বেপর্দা হয়ে যাব। মাগো তুমি আমারে কবরে পাঠাইবা কেমনে শুনি? বলতেছেন তুমি বলো না মা কেমনে পাঠাইতাম? তো আমারে কবরে পাঠাইবা রাত্রের বেলা, রাতের অন্ধকারে পাঠাইবা, কেউ যেন আমারে না দেখে। 2 নম্বরে পর্দা করে পাঠাইবা, কেউ যেন আমাকে না দেখে। মা কেমনে পর্দা করবা শুনি? আয়েশা বলতেছেন, খেজুরের ডাল কাইটা সনের ঘরের মতো এরকম এরকম কুইপা কুইপা ছানি দিয়া বুঝাইছে, ফাতেমা তোমার লাশের উপরে দিয়া এমনি করে চাল বানায়া দিমু, খেজুরের গাছ খেজুরের ডাল দিয়া, যেন কেউ দেখতেই না পা। এই অবস্থা দেখা আমি নবীর মেয়ে, হাসাইন হুসাইনের মা, আমি ফাতেমা কি এমনি করে পর্দার সহিত কবরে যাব? এই অবস্থা দেখা ফাতেমা একটু হাসি দিছিলেন, বলুন সুবহানাল্লাহ। বলতেছিলাম খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরার 6 মাস পুরা হয়ে গেল নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর। এশারের নামাজ পড়ে খাতুনে জান্নাত নামাজের বিছানায় বসে কাঁদতেছে, বাবা গো, ও বাবা, আমার আর কত কান্দাইবা। কানতে কানতে অজ্ঞান হয়ে পড়ে গেছে, ঘুম ঘুম ভাব চোখে আইসা গেছে। রাসূল ডাকতেছে, ফাতেমা রে, আর কান্দিস না, তোর চোখের পানিতে আমি নবীর রওজা ভরে গেছে রে। রে ফাতেমা, কাল সকালে তৈয়ার থাকিস, আমি রাসূল তোমারে নেওয়ার জন্য আসবো। মা বোনেরা গো, ফাতেমার জিন্দেগি তোমরাও যদি আমল করতে পারো, ফাতেমার মতো যদি জিন্দেগি করতে পারো, নবী তোমারে নেওয়ার জন্য বাংলার জমিনে আসবে। নবী যদি তোমার সঙ্গী হয়ে যায়, তোমার কবরখানি জান্নাতের বাগান হইয়া যাইবে। ফাতেমা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে নবীর কাছ থেকে খবর পাইয়া নামাজের বিছানায় বসে চোখের পানি দিয়ে বুক বাসাইয়া কাঁদতেছে। কান্দার আওয়াজ শুনে হযরতে হাসাইন আর হুসাইন দৌড়ায় এসে দুই ভাই মিলে মার গলায় ধরে কান্দে, মা গো তুমি কেন কান্দো এত সকালবেলা? এত কান্দা তো কোনোদিন কাঁদছো না গো মা, বুঝতে চাই বুঝতে পারিনি কেন তুমি কান্দো। ফাতেমা দুইটা সন্তানের গলায় ধরে দুই গালে দুইটা চুমো লাগাইয়া ডাকতেছে, বাবা হাসাইন হুসাইন রে, মা কইয়া কারে ডাক দিবি রে? আরে হাসাইন, আরে হুসাইন, তোর নানা মদিনার থেকে আমারে ডাক দিছে, আর বলে আমি দুনিয়ায় থাকবো না। তোর নানা বলে কিছুক্ষণ পরে আসবে রে, আমি ফাতেমারে নেওয়ার জন্য, ফাতেমারে নেওয়ার জন্য আসবে, তোরা মা কইয়া কারে ডাকবি? হাসাইন হুসাইন কাঁদতেছে, মা দরদি হইয়া বাচ্চার দুই গালে চুমাইতেছে, বাবারে কান্দিস না, আমি আদর কইরা যাই, কান্দিস না রে। রে বাবা হাসাইন হুসাইন রে, তোরা দুই ভাই আমার সামনে আয়। হাসাইনের মাথায় হাত বুলাইয়া ফাতেমা ডাকতেছে, রে হাসাইন তোর নানা মারা গেছে রে, দুনিয়ায় নাই, কবরে ঘুমাইয়া গেছে রে। আরে যায়েদ, আমি ফাতেমাও বিদায় হইয়া যাইতেছি, তোর ছোট ভাই হুসাইন রে আদর করিস রে, ভাই কইয়া ডাক দিলে তুই আদর করিস রে। এমনি করে কাঁদতেছে, হাসাইন কান্দে, হুসাইন কান্দে। এবার ফাতেমা ডাকতেছে, বাবারে জীবনে কত গোসল করাইছি, গোসলের সময় পার হয়ে যাবে, তোমরা আর কেউ গোসল করাবে না। দুইজনের জন্য পানি আনলেন দুই কলস, হাসাইন কি গোসল করাইতেছে, হুসাইন কি গোসল করাইতেছে। মা দরদি হুসাইনের মুখের দিকে তাকাইয়া থাকে, হাসাইনের মুখের দিকে তাকাইয়া থাকে। হুসাইন একটু পাগলা কিসিমের ছোট ছেলে ডাকতেছে, মা গো তুমি এমনি করে কেন তাকাইয়া থাকো? ও মা, তোমার যাওয়ার থেকে বোঝা যায় তুমি বুঝি আর আমরা দেখবা না, জীবনের শেষ দেখা বুঝি দেখতেছো। কান্দার আওয়াজ শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন, ফাতেমা তুমি কেন কান্দো? হাসাইন কেন কান্দে? হুসাইন কেন কান্দে? হযরতে হাসাইন আর হুসাইন আলীর গলায় গিয়া ধরছে, বাবা গো আমার মা বলে দুনিয়ায় থাকবে না, বলে দাও আমরা মা কইয়া কারে ডাকবো, কে আমরা রে আদর করবে? ফাতেমা ডাকতেছে, ওগো স্বামী আসো, বহুদিন তোমার সঙ্গে সংসার করলাম, যদি ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও, আমার বাবা আসতেছে আমারে নেওয়ার জন্য। বলতেছিলাম কিছুক্ষণ পর ফাতেমা একটা ঘরের ভিতর ঢুকে দরজা বন্ধ করে দিলে। কাছে যারা ছিলেন তারা শুনে ফাতেমা কার সাথে যেন কথা বলতেছেন, মনে হয় রাসূল আয়েশা ফাতেমার সঙ্গে বসে বসে আলাপ করে যায়। কিছুক্ষণ পর আলাপ শুনতেছে না, দরজা খুলে দেখে ফাতেমা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কথা মতো আয়েশা যেমনি করে ফাতেমার সঙ্গে ওয়াদা করেছিলেন, এমনি করে ফাতেমারে পর্দার সহিত রাত্রের বেলা কবরের দিকে পাঠাইলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার কবরের ভিতরে নামলেন, নাইমা ডাকতেছেন, এরে কবর তোর ভাগ্য ভালো রে, আজকে এমন একজন ব্যক্তি তোর ভিতরে আসতেছে যিনি হবেন উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা ফাতেমা। যাস খামোশ, বেয়াদবি করিস না, কিন্তু কবরের মাটি লড়াচড়ি করতেছে। আরে লড়স কে রে? জানোস কি আইতেছে? হাসাইন আর হুসাইনের মা।
তবু কবর লড়াচড়ি করে। কবর থামো, কে আইতেছে জানো? শেরে আলী, আল্লাহর ভাগ যিনি, আলীর বিবি ফাতেমা। তবু কবর লড়াচড়ি করে। 4 নম্বর ডাক, আরে কবর, তিনবার করে নিষেধ করলাম শুনলে না, এত দোহাই দিলাম মানলে না। কবর রে, জান্নাতি মহিলাদের সর্দার যিনি হবে সেই ফাতেমা তোর মাঝে আসতেছে, থামো, খামোশ হয়ে যাও, থেমে যাও। কবর ডাকতেছে, মাটি ডাকতেছে, প্রভু গো আমার জবানটুকু খুলে দাও, আবু যর গিফারির সাথে দুটো কথা বলি। আল্লাহর হুকুমে মাটির জবান খুলে গেল। কবর ডাকতেছে, আরে আবু যর গিফারি, আমি নবীর মেয়ে চিনি না, হাসান হুসাইনের মা চিনি না, আলীর বিবি চিনি না, জান্নাতি মহিলাদের সর্দারিনী চিনি না, আমি চিনি নেক আমল, নেককার হইয়া নেক আমল লইয়া যারা কবরে আসবে আমি তাদেরকে সম্মান করব, আর যার নেক আমল পাবো না আমি কারো খাতিরে কাউকে ছাড়বো না। ওগো মা বোনেরা, হিসাব মিলাও, এই পরিষ্কার আমল লইয়া কবরে যাওয়ার সুযোগ আমাদের হয়েছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আজকে আর বেশি সময় সামনে বাড়তে পারতেছি না, মহব্বতে দুরূদ শরীফ পড়ুন, আপনাদেরকে নিয়ে মুক্ত শরীফকে দোয়া করব।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন জান্নাতের বাগানে বসে জান্নাতি মেহমানদেরকে লইয়া মাবুদ গো, তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। ও মাবুদ, তুমি কোথায় গো? আকাশে না জমিনে? মাবুদ, আরশে না কুরসিতে? ও আমার আল্লাহ, তুমি কোথায় আছো? একটু দেখো না দয়া করে। মাবুদ, শুনেছি বান্দা যদি অপরাধ করে তোমার দরবারে ক্ষমা চাই, তুমি বলে ক্ষমা করবা গো আল্লাহ। ক্ষমা যদি না করো, কালকে সকালে যদি তোমার আজরাইল পাঠাইয়া দাও, উত্তর দিকে মাথা দিয়ে শুয়াইয়া রাখবে, পাড়া প্রতিবেশীরা আসবে জীবনের শেষ দেখা দেখার জন্য, বন্ধুরা আসবে গো, জীবনের শেষ বিদায় করে দেওয়ার জন্য লোকেরা দৌড়াদৌড়ি করে আসবে। রাত্রে ওয়াজ শুনলাম একসাথে, কি হলো হঠাৎ করে, কি হলো কি হলো বলতে বলতে আয়েশা দেখবে 4 বছরের ছেলেটা বাবার লাশের উপর শুয়ে শুয়ে কান্দে। বাবা গো, তুমি বলে কবরে যাইবা গো, আমারে কে মজাই না দিব, আমারে কে কোলে নিব, আমি কারে বাবা কইয়া ডাকবো। লোকেরা বাচ্চাটারে সরাইয়া চোখের পানি গুলো মুছতে থাকবে, গোসল করাইয়া কাফন পরাইয়া কবরের দিকে রওনা হলে বাচ্চাটা পিছে পিছে যায়, কাকার কাছে প্রশ্ন রাখে, কাকা গো আমার আব্বারে কই লইয়া যাইবা? কাকা এতিম বাতিজা চেহারার দিকে তাকাইয়া দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, বাতিজা রে তোমার বাবা এমন দেশে যাবে রে যেখানে গেলে আর আসবে না। বাতিজা ডাক দেয়, চাচা আমার আব্বা কি আর মজা আনবে না? না। আমার আব্বা কি আমারে আর কুলে নিবে না? না। আমার আব্বা কি আমারে চুমো দিবে না? না। বাচ্চাটা চিৎকার মেরে ডাক দেয়, কাকা আমার আব্বার লাশটা নামায়া দাও গো। বাচ্চাটার কথা মতো লাশটা নামায়া দেওয়া হলো। আমার আব্বার মুখের কাপড়টা খুলে দাও। কাপনের কাপড়টা খুলে দেওয়া হলে ওই 4 বছরের ছেলেটা বাবার মুখের উপর গালটা লাগাইয়া দিছে। বাবা গো তুমি বলে আর আসবা না, তুমি বলে আমার আর চুমু দিবা না, আমার গালটা লাগাইয়া দিলাম, জীবনের শেষ একটা চুমা দিয়া যাও গো বাবা। আবু কোন দিন জানি কার সন্তান এতিম হইয়া যায়, কোন দিন জানি কার সোনার সংসারে আগুন লাইগা যায়। ওই দিন আসার আগে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আমি জিগাইলাম কার মা নাই, কতগুলো মানুষ হাত বাড়াইছে, মা নাই বলে গো। মা না থাকলে এই পৃথিবীতে আর কি আছে গো বাবু। মার অভাবী হইয়া যারা হাত বাড়াইছে, হাত দেরি করো না, এই মুহূর্তে ওই সকল মার কবর জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, যার বাবা নাই রে, বাবা যার নাই রে, এবার বাবা যার কবরে গো, আর দেরি করো না,
এই মুহূর্তে তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দাও। রব্বুল আলামিন এমন মা বাবার কবরে শুয়াইয়া যারা দুই ফোঁটা চোখের পানি দিল না, সন্তানদেরকে বুঝিয়ে দাও মা কত কষ্ট করেছে, বাবা কত কষ্ট করেছে। মা বাবারে কবরে শুয়াইয়া সন্তানেরা এত নিষ্ঠুর কেমনে হইয়া গেল গো আল্লাহ, তাদেরকে তুমি বুঝ দান করে দাও। রব্বুল আলামিন এ পর্যন্ত যা আলোচনা হয়েছে, আরো যা আলোচনা হবে আমাকে সহ সবাইকে তুমি আমল করার তৌফিক দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله।